আজ রবিবার, তাই জন্য চেষ্টা করি জিয়াকে একটু বেশিক্ষণ পড়িয়ে দেওয়ার, কিন্তু আমার চেষ্টা তো আমার চেষ্টারই জায়গাতে থাকে।
সবাই দেখছে কিন্তু মামাম, সুন্দর করে হ্যান্ডরাইটিংটা কমপ্লিট করে ফেলো। ম্যাম এগুলো কি দিয়েছে,
এই দেখো জিয়ার অবস্থা, একটা স্ল্যান্টিং লাইন টানতে গিয়ে সে এবার কী করবে সেই গল্পটাই তোমরা দেখবে।
এগুলো পড়ে ফেলো হোমওয়ার্ক। বাহ, এই দুটো পেজ তো জিয়ার ফিনিশ হয়ে গেছে।
তোমরা যতক্ষণের video দেখবে ওই দেখবে যে জিয়াকে কতটা কষ্ট একটা লাইন থেকে আর একটা লাইন লেখাতে।
এবার এইগুলো করো তো মামাম, এরম করে না পেজের সাথে কেউ। উমা, তাই তো, এগুলো কি দিয়েছে ম্যাম?
আজকে সেই দুঃখের কথাই তোমাদের সাথে শেয়ার করব।
কি দিয়েছে? তার?
যদি হয়তো আমার মতনও হয়তো এরকম অনেক পুচকেগুলোই আছে এই পুচকেটার মতন, যাদের এই অবস্থা লিখতে গিয়ে।
ও, কেন দিয়েছে মামাম স্টার? মা মামাম চলে আয়, লিখতে হবে মামাম। ওরম করে, ওরম দুষ্টু করে, চলে আয় মামাম, লিখতে হবে না, লিখতে হবে না। তো কে লিখবে? মা লিখবে? তোর হোমওয়ার্ক কপিতে মা লিখবে? হ্যাঁ, তাহলে ম্যাম তো মাকে স্টার দেবে, তোকে দেবে না তো। কি হবে তখন? ম্যাম তো মাকে স্টার দিয়ে দেবে। এই স্টারগুলো কে পেয়েছে? তাহলে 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 ম্যাম তো মাকে স্টার দিয়ে দেবে, ম্যাম মা লিখলে। চলে আয়, চলে আয়। হ্যাঁ, এটা স্কুল কপি তো, স্কুল কপি তো। আমার স্কুল কপি, আমার স্কুল কপি তো নাই, মায়ের তো পড়াশোনা হয়ে গেছে, স্কুল কপি নাই।
তোমরা দেখেই যাচ্ছ যে কিভাবে আমি চেষ্টা করে যাচ্ছি তাকে লেখাবার, কিন্তু কিছুতেই সে একটা লাইনের পরে আর একটা লাইন লিখবে না। এইরকমই রোজ আমার সাথে হয়। চেষ্টা করি রোববার একটু ছুটির দিন বেশি করে পড়িয়ে দেবো, কিন্তু সেই ব্যক্তির জ্বালায় তো সেটাও হয় না। নানান কথায় বকে বকে সময় নষ্ট করবে, কখনো তার জল তেষ্টা পাবে, কখনো তার পটি পাবে, কখনো তার হিসি পাবে, এই করে করে দেখো সময় নষ্ট করবে।
মামাম ওটা ওখানে রেখে দাও, ওটা ওখানে রেখে দাও মামাম। তুই হারিয়ে গেলে নইলে তো খুঁজে পাওয়া যাবে না তোকে। মামাম চলে আয়, চলে আয় মামাম। কি হলো? এখানে এসো মামাম। এত কথা বলাস কেন বলতো তুই? মা এবার বকবে। এগুলো কে লিখবে? এগুলো কে লিখবে মামা? ম্যাম তাহলে দিদানকে স্মাইলি দেবে, দিদানকে স্টার দেবে। তোকে ম্যাম ব্যাড বলবে স্কুলে গেলে। স্কুল থেকে ম্যাম বলবে যে আর্নবী দরকার নেই, তুমি চলে যাও। তখন ভালো হবে, ফ্রেন্ডদের সাথে আর খেলতে পারবি না। তুই স্কুলে যেতে চাস? চাস না কেন? হ্যাঁ, তুই তো স্কুলে যেতে ভালোবাসিস। হ্যাঁ, তুই তো স্কুলে যেতে ভালোবাসিস মামাই, স্কুলে যেতে তো তুই ভালোবাসিস। চলে আয়, চলে আয়। ব্যাগের মধ্যে ঢোকাও মামাম, গুড গার্ল হয়ে যাও।
তোকে এখন আমি এইসব বুকস খুলতে বলেছি? হ্যাঁ, তোকে এখন আমি বুকস খুলতে বলেছি?
কিন্তু আমি আমার ধৈর্যের অসীম পরীক্ষা দিয়ে আমি এখনও বসে আছি, চেষ্টা করে যাচ্ছি তাকে দিয়ে লেখাবার। চলো দেখি সে তিনি কখন লেখেন, লেখা হলে তোমাদের সাথে সেটাও শেয়ার করব।
কি বলি দেখ, তোকে বলেছি না স্কুল বুক নিয়ে দুষ্টু করবি না? হ্যাঁ, এগুলো করতে হবে তো। তুমি যদি এইরকম একটা নিয়ে যদি সারাদিন কাটিয়ে দাও, লাস্ট 4 দিন ধরে একটাই জিনিস লিখে যাচ্ছ, তাহলে কি করে হবে? এখন এগুলো করতে মামাম নষ্ট হয়ে যাবে, মামাম ওরকম করে করে না, মামাম ম্যাম বকবে কিন্তু। তোমাকে বলেছি না স্কুল কপিতে কিছু না করতে, ম্যাম বকবে না, তখন কি হবে?
আমার ব্যাগ।
হ্যাঁ, কি ব্যাড বলবে? তুমি যখন জানো তাহলে করে ফেলো। আয় মা, আয় সোনা মেয়ে, করে ফেলো, করে ফেলো। হ্যাঁ হ্যাঁ মা, সোনা তো তুমি আমার, তুমি আমার সোনা তো মা, করে ফেলো, করে ফেলো, ওঠো ওঠো মা, মা গো সোনা মেয়ে, উঠে ফেলো। কেমন গুড গার্ল সবাই দেখবে, দেখ কেমন গুড গার্ল।
আজকে নেহাত সানডে, তাই জন্য ওর ভাগ্য ভালো, নইলে এতক্ষণে কিন্তু দু চারটি ঠুসঠাস পড়ে যায়। অস্বীকার করবো না, কারণ এত ধৈর্য ধরে রাখা সম্ভব নয়। কারণ সব থেকে কঠিন না ছোট বাচ্চাদের পড়ানো। যারা প্রাইভেট টিউটর আছেন তারা জানেন, যারা ছোটদের পড়ানো, ওদের পড়ানো সত্যিই খুব কঠিন। নানানভাবে আমরা মায়েরাও চেষ্টা করে যাই ওদেরকে দিয়ে দুকলি লেখানো। আমিও সেই চেষ্টাই করছি। দেখতে থাকো লাস্ট তিনি কখন লেখেন।
উফ, তুই কখন করবি মামাম, কখন করবি বল? রাত্রিবেলা বলিস সকালবেলা করবি, সকালবেলা বলিস রাত্রিবেলা করবি, তুই করবিটা কখন স্কুলের হোমওয়ার্কগুলো?
রাত্রিবেলা।
তা রাত্রিবেলা তো বলি আমি সকালবেলা করে নেবো মা, এখন তুমি আমাকে ছেড়ে দাও, এখন বলছিস রাত্রিবেলা। করে নে মা, করে নে।
না, ছেড়ে দাও মা,
হ্যাঁ,
ছেড়ে দাও।
কেন ছেড়ে দিয়ে করবি কি এখন?
ভালো মেয়ে।
ভালো মেয়েরা কোনোদিনও না লিখে বসে থাকে না। মা আদর করবে না, তুই আগে লিখে কমপ্লিট করে দেখা। মা চোখ বন্ধ করছে, তুই আগে কমপ্লিট করে দেখা। এই যে চোখ বন্ধ, চোখ বন্ধ, মা চোখ বন্ধ করেছে, তোকে চোখ বন্ধ করতে বলিনি। তুই কর, তুই কর, তুই কর, তুই কর, তুই কর। বাপরে মামাম, মায়ের এত ধৈর্য থাকে।
কে তোকে লেখাতে পারবে বলতো?
যাক বাবা, আপাতত আমি আমার মিশনে সাকসেসফুল। তিনি এক কলি লিখতে রাজি হয়েছেন, কিন্তু দেখো তোমরাও একটা লাইন লিখেই আবার তিনি তার নানান কাজেতে ব্যস্ত হয়ে পড়বেন। খালি পাকা পাকা কথা কথা বলে খালি উলঝে রাখা, বুঝেছো তো, মানে ওই করে যতক্ষণ না পড়া যায়।
খালি মশা খায়? হ্যাঁ, তোকে পড়তে বসলেই খালি তোর মশা খায়। আয় লেখ, খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে, তুমি লেখো। বসে জল খাচ্ছিস কতক্ষণ ধরে, পড়বিটা কখন? হ্যাঁ,
রাত্রিবেলা
বকাটা খাবি এবার। সেলফি? হ্যাঁ, তুই কোথা থেকে শিখেছিস এই কথাটা, সেলফি?
হ্যাঁ মায়ের
মায়ের কাছ থেকে। করে নে, করে নে, সবাইকে দেখিয়ে দেবো শেষ হয়ে গেলে তোর বন্ধুদেরকে, যে আর্নবী কি সুন্দর করে জিয়া ক্লাচ করে নেয়, দেখছো? বন্ধুদেরকে দেখিয়ে দেবো। এই দেখো তোমাদের জিয়া কি সুন্দর লিখতে পারে। চলে আয়, চলে আয়, চলে আয়। একবার লিখিস চারবার শুয়ে পড়িস। চলে আয়, চলে আয়। হায়, হাম্পু দেবো, হাম্পু দেবো, চলে আয়, হাম্পু দেবো, হাম্পু দেবো, মা হামি দেবে। চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। ম্যাম, ম্যাম স্টার দেবে, ম্যাম স্টার দেবে। চলে আয়, চলে আয়, চলে।
হ্যাঁ তারপরে
হ্যাঁ, ফ্যান্টাস্টিক
নয় তারপরে
স্টার। আচ্ছা ঠিক আছে, আচ্ছা স্টার দেবে, তুমি চলে এসো।
এইভাবেই তোমাদের আশীর্বাদে যে কীভাবে রবিবারের সকালটা কেটে যায়। চলো তবে ভালো থেকো তোমরা। আসলাম আজকে আমি আর তোমাদের জিয়া।
অমুক দেবে
হ্যাঁ হ্যাঁ,
অমুক দেবে।
কি যে বলিস বাবা কে জানে। যাই হোক, তুই এখন লেখাটা ফিনিশ কর, চল। সকলকে টাটা বলে দে, বলো আমি ফিনিশ করে নিই। কেমন করে বলিস? হ্যালো, কেমন করে বলিস?
আলো বন্ধুরা।
টাটা। <laughs>